কই খাওয়া দাওয়া চালু হবে?
আজ বাইরে বসে খাওয়া দাওয়া হবে সব।
তা বাইরে বসে খাওয়া দাওয়া হবে তো, আমি তো বসেই আছি কখন থেকে।
হুম, নিয়ে আসছে সব, দাঁড়াও।
আরে কখন আবার দাঁড়াও আবার কি? কই হয়নি এখনো?
হ্যাঁ আনছে, আচ্ছা দাঁড়াও, মা নিয়ে আসছে তরকারিগুলো।
কিন্তু এখানে হচ্ছে ঠিক আছে, নাও নাও নাও, ওর মা নিয়ে আসছে,
মা বসো।
তুমি বসে পড়ো, মাম্পি দিয়ে নিক, তারপরে একসাথে।
আমি ওই পাশে যাবো,
হ্যাঁ হ্যাঁ, তুমি যেখানতে ইচ্ছা, তুমি খাবারটা তো দাও, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দুপুরবেলায় খেতে বসে পড়েছি।
তোমাকে আগে দিয়ে নি।
আজকে আমাদের প্রতিদিন যেরকম খাবার হয় ওরকমই আমাদের, ওরকম স্পেশাল বলতে সবই স্পেশাল। এই যে গরম গরম ধোয়া ওঠা থ্রি not three চালের ভাত, ও খেলে এমনি দিল খুশ হয়ে যাবে।
হুম, মাছ ভাজা খাবো?
মাছ ভাজা আবার,
হুম,
মাছ ভাজা তুমি খাও, মাছ ভাজা রয়েছে আবার,
রয়েছে দু পিস, যদি খাও তাহলে দেবো।
দাও তাহলে মাছ ভাজা দাও তাহলে।
হুম,
আর হচ্ছে কি দেখাবো মাছ ভাজা দিয়ে?
এই যে,
এটা কি মাছ ভাজা?
এই কাতলা মাছ, পেঁয়াজ কালি আলু ভাজা।
কাতলা মাছ। আর এটা পেঁয়াজকালি আলু ভাজা।
এই অনেকগুলো লঙ্কা পড়ে গেছে তোমার, লঙ্কাগুলো তুলে দিও, ঠিক আছে?
ও ঠিক আছে, কোনো সমস্যা নেই, দেখে নিচ্ছি।
আর তারপরে রয়েছে এই যে দারুণ একদম, ওই যে সেই সকালবেলা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিল একদম সেই।
হুম বন্ধুরা আপনারা যারা যারা দেখেছেন লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিল সেই মাছ দিয়ে বেগুন, মাগুর, দেশি মাগুর, কি এটা বেগুন, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল, ভাজা জিরে দিয়ে, ও খেয়ে দেখবেন জবরদস্ত লাগে, জবরদস্ত, তাই তো?
হুম, মাগুর, মাগুর বেগুন আলু দিয়ে পাতলা ঝোল, ভাজা জিরে দিয়ে, ঠিক আছে? হুম, তুমি তো খুব বেগুন খেতে ভালোবাসো, এই যে বেগুন দিলাম, ঠিক আছে?
হুম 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 আর আর কিছু আছে?
হয়ে গেল। আর একটা তো আছে, অবশ্যই আছে, কাতলা।
কি আছে? বাবা সেই কাতলা, নারকেল পিস।
কাতলা রান্না তো তুমি বন্ধ করবে না, তোমাকে বারবার করে বলি।
আরে এত এগারো কিলো ওয়েটের কাতলা পেয়েছে, বন্ধ করা যায়?
হুম হুম, এই তো তোমাকে দিয়ে নেই, মাকে দেবো তো, মা।
মারে দাও, বসে রয়েছে, লোকে বলবে ওখানে যে আমারই দিয়ে যাচ্ছ। দেখুন সেই নারকেল পিসওয়ালা কাতলা, হুম এই যে লাল লাল ঝাল ঝাল, তাই তো?
হুম, নাও
দেখুন, থাক থাক থাক, আর দিও না, আর দিও না, ছেড়ে দাও।
নাও, মাকে দিচ্ছি আবার।
ও মারে দিয়ে দাও, মারে দিয়ে দাও, দিয়ে দাও। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়া আজকে বারান্দায় একটু হবে, কারণ হচ্ছে ঘরে প্রতিদিনই খাওয়া হয়। এরপরে তো আসছে জবরদস্ত খাওয়ার জায়গা আমি বানাচ্ছি, তাই তো, খাওয়ার জায়গা আমি বানাচ্ছি। এই যে দেখুন, এই যে নারকেল পিস, প্রথমেই নারকেল পিস, মানে কাতলার নারকেল পিস।
নাও,
উড়ে বাবা, এ কি এ?
তুমি খাও, তুমি যেমন এনেছো এগারো কেজি কাতলা, তুমিই খাও।
হুম এগারো কিলো কাতলার নারকেল পিস দিয়ে একটা বাইট দিই।
নাও।
হুম এই তো সেই সাথে
হুম, তুমি একটা কাঁচা লঙ্কা নিয়ে এসো মাঝে।
হুম কাঁচা লঙ্কা খাবা তুমি?
কাঁচা।
পেঁয়াজকালি দিয়ে, পেঁয়াজকালি দিয়ে খাও। এখানের মধ্যেও লঙ্কা রয়েছে, এই যে পেঁয়াজকালি।